দেশব্যাপী মব সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আয়োজনে কিন্তু বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। আজকে জাতীয়তাবাদী ছাত্রদলের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি গণেশচন্দ্র রায় সাহত, ঢাকা বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দরা। ময়মনসিংহে পোশাক শ্রমিককে পুড়িয়ে মারা এবং দেশব্যাপী মব সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিল হচ্ছে এবং সেই মিছিলে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য নেতৃবৃন্দরা। ময়মনসিংহে পোশাক শ্রমিককে পুড়িয়ে হত্যা এবং লক্ষ্মীপুরে বিএনপি নেতার ঘরে তালা লাগিয়ে আগুন দিয়ে তার ছোট সন্তানকে হত্যার প্রতিবাদে কিন্তু আজকে এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে। ময়মনসিংহের ভালুকায় পোশাক শ্রমিক দীপচন্দ্র দাসকে আগুনে পুড়িয়ে হত্যা এবং লক্ষ্মীপুরের ভবানীগঞ্জে ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেনের বাড়িতে আগুন লাগিয়ে 7 বছরের শিশুকন্যা আয়েশা আক্তারকে হত্যা করার ঘটনা সহ দেশব্যাপী মব সন্ত্রাসের সুষ্ঠু বিচারের দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল আয়োজন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল এবং সেই প্রতিবাদ মিছিলে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের অন্যান্য নেতা কর্মীরা।